বলেন আমার সাথে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোরআন কারীম থেকে যে সূরাটি তেলাওয়াত করেছি, এই সূরাটি কম বেশ ছোট বড় আবাল বিদ্যা বনিতা সকলেই সূরাটির নাম সহ আশা করি জানে। সূরাটির নাম কি?
সূরাতুল ইখলাস।
ইখলাস। সূরার নাম
ইখলাস।
আমাদের জানা নেই।
বিশ্বাস।
এই বিষয়বস্তুগুলা আসলে সাপ্তাহিকভাবে আলোচনার বিষয় থাকে না। এটা থাকার কথা ছিল প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুসল্লিরা জড়সড় হয়ে বসবে, যে কোনো ইমামতি করুক সে একটা একটা সূরা শানে নজুল এবং একটা একটা সূরা মুসল্লিদেরকে মশক করায় দিত, এরকমটাই ছিল। কিন্তু আমাদের যদি মনে করেন যদি আজকে যদি জরিমানাও বসানো হয় তাও মুসল্লি পাওয়া যাবে, কারণ আমাদের জন্যই তো আসে না, আর পড়ার জন্য আসবে তো অনেক পরে। কি বলেন, আসবে? সবাই পড়তে আসবে? কারণ সকলের কি আছে? কাজ আছে, একটা বাহানা তো আছে যে কাজ আছে। কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই মাসে আগমন করেছেন, আবার এই মাসেই তিনি কিন্তু বিদায় নিয়েছেন। আসার পরে আমার নবী আপনার নবীকে জিজ্ঞাসা করলেন, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহর নবীর এই সূরার শান নজুল, আল্লাহর নবীকে একদল ইহুদি আয়েশা জিজ্ঞাসা করলো যে আপনি তো নবীর দাবি করতেছেন, তো বলেন তো আপনি যে আল্লাহর কথা বলতেছেন সে আল্লাহ কিসের তৈরি? নাউজুবিল্লাহ বলতেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন একদল ইহুদি এসে জিজ্ঞাসা করলেন, নবীজি বলেন তো আপনি যে এক আল্লাহর কথা বলেন, তাওহীদের কথা বলেন, এক আল্লাহ ছাড়া আর কোনো প্রভু নেই, আমরা যে প্রতিমাদেরকে পূজা করি, আমরা যে মুশরিক, আপনি বলেন আমরা নাকি দিন থেকে অনেক দূরে সরে গিয়েছি, এই কথার প্রেক্ষিতে আপনি বারবার একটা কথার দাওয়াত দেন, সেই কথাটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সেই কথাটাকে লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। সেই কথা যখন আপনি বলেন, মক্কার অলিগলিতে আনাচে কানাচে যখন বলেন, বলেন তো এক আল্লাহ কিসের তৈরি? এটা কি স্বর্ণের তৈরি না রূপার তৈরি, তামার তৈরি না বস্তার তৈরি? আপনি বলেন সেই আল্লাহ কিসের তৈরি? আল্লাহ কি খাওয়া দাওয়া আছে কিনা, এবং আল্লাহর কোন পূর্বপুরুষ এবং তারপরে কে আসবে, এই বিষয়বস্তু যখন জানতে চাইলেন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকায় রইলেন। এর মধ্যে জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন কুল হুয়াল্লাহু আহাদ। বলেন আমার সাথে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে রাসূল, আপনি বলেছেন আমার আল্লাহ এক। আমার আল্লাহ কয়জন? আহাদ শব্দের অর্থ এক। উনি ছাড়া, উনিকে যে আল্লাহর কথা বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ, সে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি কালিমায়ে তাইয়্যিবা পাঠ করলাম, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কালিমায়ে শাহাদাতের মধ্যে আমি সাক্ষ্য দিলাম এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, দ্বিতীয় কোনো প্রভু বলতে শব্দ নেই। আল্লাহর নবী বিশ্ব নবী যখন এই দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন ইহুদিরা এই প্রশ্নগুলো করে আমার নবীকে আটকাতে চাইছিলেন, আটকানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হে হাবিব, আপনি বলে দেন আমার আল্লাহ এক, উনি ছাড়া আর কোনো প্রভু নেই, উনি কারোর মুখাপেক্ষি নেই। আল্লাহ সামাদ। সামাদ শব্দের অর্থ হচ্ছে অমুখাপেক্ষী, কারোর কাছে তিনি মুখাপেক্ষী নয়। আমরা গোটা পৃথিবীর সব কিছু কারো না কারোর কাছে শরণাপন্ন হওয়ার আগে, কোনো না কোনো বিষয়বস্তুর মাধ্যমে কোনো কিছু অর্জন করার আগে আপনি শিখতে হলে বই পুস্তক হাতে নিতে হবে। বই পুস্তক হাতে নিলেই চলবে না, আপনার একটা অবস্থান লাগবে। কিন্তু দুনিয়ার যত জাগতিক যত সম্পদ আছে, সকল সম্পদ কারো না কারো শরণাপন্ন হয়ে চলতে হয়। চলতে হয় কি এখন? আপনি চিন্তা করেন, আল্লাহ বললেন আল্লাহ সামাদ, হে হাবিব, আপনি বলে দেন, এমন একজন আল্লাহ যে আল্লাহর কথা বললেন, সে আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়, সে আল্লাহ কারোর কাছ থেকে কারোর সামনে দাঁড়ানো লাগবে না, কারোর কাছে কোনো প্রশ্নের জবাব দেওয়া লাগবে না। সামাদ শব্দের অর্থ তাফসীরের মধ্যে এসেছে, উনি এমন একজন সামাদ, অপ্রয়োজনীয় জিনিসও তার কোনো দরকার হয় না, প্রয়োজনীয় জিনিস তার কোনো প্রয়োজন হয় না। যিনি না খেয়ে, যিনি খাওয়ার প্রয়োজন হয় না, ঘুমের প্রয়োজন হয় না, কিন্তু গোটা মাখলুককে সেই রব, সেই সমাদ গোটা মাখলুককে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? অন্তরটা রোগা, অসুস্থ হয়ে আছে, দিলটা অসুস্থ হয়ে আছে। যেই আল্লাহ, আপনি যদি চিন্তা করেন, সমুদ্রের মাছ থেকে শুরু করে গর্তের পিপিলিকা পর্যন্ত প্রত্যেকটা বস্তুর খাবারের প্রয়োজন হয় কিরকম? কেউ কারো খাবারের প্রয়োজন হয় না? দশ মিনিট যদি নামাজ দেরি হয়, হুজুর দাওয়াত আছে, এলাম চলে আসে, হুজুর পেটে ক্ষুধা লাগবে, আসে কিনা? সিঙ্গেল গুলো বলেন। আল্লাহ বলতেছেন আল্লাহু সামাদ, তিনি এমন একজন সামাদ, সব কিছুর প্রয়োজনে উনি দান করেন, কিন্তু নিজের কোনো কিছুর প্রয়োজন হয় না। আপনি মানুষ, আপনার খাদ্য দরকার, আপনার বাসস্থানের দরকার, চিকিৎসার দরকার। মানুষের মৌলিক চাহিদা হল পাঁচটি: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এই পাঁচটা বিষয় আমার আপনার একজন পঙ্গু মানুষ যদি হয় তার প্রয়োজন, কিন্তু আল্লাহ বলতেছেন আল্লাহর কোনো কিছু প্রয়োজন হয় না। আল্লাহর খাওয়ার দরকার নেই, চিকিৎসার দরকার নেই, শিক্ষার দরকার নেই, বাসস্থানের দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে হাবিব, আপনি তাদেরকে বলে দেন, ইহুদিরা আপনাকে আজকে জ্বালান জ্বালাইছে, যে জ্বালানটা কিয়ামত পর্যন্ত আমার উম্মতদেরকে এভাবে জ্বালাবে। কিয়ামত পর্যন্ত। এই কোরআন শরীফ যদি আপনার আমার মধ্যে, মুসলমানদের মধ্যে যদি গাইডলাইন না থাকতো, তাহলে মুসলমানদেরকে বিপদে পড়া লাগতো কিনা? কথা বলেন না? আপনি যে বাড়িতে বসবাস করেন, কেউ যদি আইসা হঠাৎ করে বলে যে ভাই আপনি যে বাড়ির মালিক, কিভাবে দাবি করলেন? আপনার একটা দাবি করার একটা পেছনে একটা ডকুমেন্টস আছে কিনা? কি আছে? ভাই আমার পিতৃ সম্পত্তি, আমার দাদার দিনের বাড়ি, আমার দাদা থেকে আমার বাবা পেয়েছে, আমার বাবা থেকে আমি পেয়েছি, দলিলের প্রয়োজন হয় না, আমি আমার পিতৃ সম্পদের মালিক।
এরপরও যদি আপনাকে কেউ বলে যে ভাই দলিল তো আপনার নামে নাই, দলিল তো আরেকজনের নামে, আপনি দলিলটা তল্লাশি দিবেন কিনা? কথা বুঝেন নাই? আপনাকে যদি কেউ বলে, একজন পাগল এসে বললো যে এই বাড়ি আপনার না, এই বাড়ি আমার নামে রেকর্ড হয়ে আছে, আমার নামে দলিল আছে, আপনার দাদা আমাকে দলিল দিয়ে গেছে, আপনি সেই বাড়ি রক্ষা করার জন্য, সেই বসত ভিটা রক্ষা করার জন্য আপনি জরিপ করবেন কিনা বা দলিলটা তল্লাশি দিবেন কিনা? দিবেন। কিন্তু যেই রব আপনাকে আমাকে লালন পালন করতেছে, যেই রব আমাকে আপনাকে পরকালের পথ দেখাচ্ছে, যেই নবীকে সৃষ্টি করে এই জমিনকে অন্ধকার থেকে মানুষগুলোকে আলোর পথ দেখিয়েছে, জাহেল গুলাকে জ্ঞানের পণ্ডিত তৈরি করে দিয়েছে, এই মানুষগুলা আজকে দেখা গেছে সেই আল্লাহকে নিয়ে, সেই রাসূলকে নিয়ে সত্যিকার অর্থে কার্যক্রম কতটুকু করে বলে? কয়টা কাজ আল্লাহর হুকুম মতো আমার আপনার জীবনটা চলতেছে। এরা যে জিজ্ঞাসা করছে আল্লাহ কিসের তৈরি, রূপার না স্বর্ণের, তামার না দস্তা, ওনার কি কোনো কিছু প্রয়োজন হয় না? খাওয়া দাওয়া, ভোগ গোসল, গোসল, কোনো কিছুর প্রয়োজন হয় না? ওনার পূর্ব পুরুষ কারা ছিল বা ওনার উত্তরসূরি কারা ছিল বা কারা হবে, এই বিষয়বস্তুগুলা দেড় হাজার বছর আগেই আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করে, আসলে কি প্রশ্নটা কি জানার জন্য করছে না রাসূলকে আটকানোর জন্য করছে? রাসূলের যে মিশনটা ছিল, এক আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করা যাবে না এবং আল্লাহর যে দাসত্ব করা লাগবে আমাদের, সেই কথাটা প্রচার করার জন্য রাসূলকে নিজে ইচ্ছাকৃত আসছিলেন না রাসূলকে পাঠিয়েছিলেন আল্লাহ?
পাঠাইছে
যে কথা বুঝেন নাই?
পাঠাইছে।
আল্লাহ পাঠিয়েছিলেন। আপনি আমি যে আসছিলাম এই জমিনে আসছি, একদিন আমরা কি ছিলাম না, আজকে আছি। একদিন কি আমি আপনি ছিলাম? আজ থেকে একশো বছর আগে আপনি এখানে যারা আছে কেউ ছিল না। আজ থেকে একশো বছর পূর্বে এখানে যত মুসল্লি আছে কেউ ছিল না। আবার এখানে যারা আছে একশো বছর পরে দেখবেন এখানে আর কেউ নেই। কিন্তু দেখা গেছে দেড় হাজার বছর পূর্বে যদি আমাদের সেই ডকুমেন্ট, সেই দলিল যদি না আসতো, আমরা আজকে কি মুসলমান দাবি করাটা সহজ ব্যাপার ছিল না কঠিন ব্যাপার ছিল? এ কথা বোঝেন নাই? সহজ ব্যাপার ছিল না কঠিন ব্যাপার ছিল? আপনি দেখেন বৎসরে একশো বছর পর পর জমি রেকর্ড হয়। কত বছর? একশো বছর পর পর জমির উত্থান প্রত্থান হয়। আপনার জমি দশ বছর পরে আজকে আমার নামে আছে, আগামী দিন আপনার নামে চলে যাচ্ছে।
বিএস পর্চা যখন ছিয়ানব্বই সাতানব্বই সালে যখন রেকর্ড করে, আজকে পর্যন্ত বিএস এর বিরুদ্ধে মামলা চলতেছে। কারণ দুই ভাইয়ের সম্পদ হারাহারি বন্টন হওয়ার কথা ছিল, সেই বন্টন এক ভাই একটু বুঝতো কম কিংবা লেখাপড়া করে টাকা পয়সা আরেক ভাইয়ের কাছে দিছে বাড়িতে, উনি উনার নামে তিন শতক বেশি উঠাইছে। এরকম নিষ্ঠুর ভাই আসেনি সমাজে? কথা বলেন। এরকম সাধু সন্ন্যাসী সাহেবজাদা এরকম আল্লাহ লোক আসেনি? এক ভাইয়ের নামে বেশি আরেক ভাইয়ের নামে কম। আবার দেখবেন আবার একশো বছর পরে আবার জরিপ হবে, হয়তো আমরা থাকবো না, আপনি থাকবেন না, আবার আপনার অনুসার কোনো না কোনো সন্তান থাকবে, তাদের মধ্যেও দেখবেন এই জমিটা ভাগ বন্টন হয়ে একশো বছরের ভিতরে দশ জন পনেরো জন মালিক পরিবর্তন হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক দেড় হাজার বছর পূর্বে যেই ডকুমেন্টস আমাদেরকে দিয়েছেন, যেই দলিল আমাদেরকে দিয়েছেন, যেই পার্লামেন্ট মেম্বার আমাদেরকে বানিয়ে দিয়েছেন, এটা কি আমরা শুধু আজকের জন্য এইটা নিয়ে গর্ব করবো, নাকি আমাদের দিনও আমাদের সেই দলিল নিয়ে গর্ব করার বিষয় আছে? কথা বলেন না। আপনার দাদার এই জমি ছিল, কিন্তু আজকে আর আপনার দাদার নাই। কার নামে আসছে? মসজিদের নামে এসে। আপনার বাবার বিশাল সয় সম্পদ ছিল, আপনার বাবা অসুস্থতা হওয়ার কারণে সম্পদগুলো বিলি বিক্রি করে দিয়ে বন্টন করে দিয়া সকলের নামে দেওয়ার পরে আপনার নামে আজকে কিছু নাই, কিন্তু আপনি গর্ব করেন এই বাড়িটা আমার দাদা, এই গ্রামটা আমার দাদা, আমার দুই দাদা ছিল, এক দাদার এই গ্রাম আরেক দাদার ওই গ্রাম। কিন্তু আমার যে পূর্বপুরুষ যে ছিল আদম আলাইহিস সালাম, সেই আদম আলাইহিস সালামের সন্তান হিসাবে আমরা যে আজকে এই জমিনের মধ্যে আসছি, আমাদেরকে আটকানোর জন্য ইহুদি খ্রিস্টান লাগতো না, আমাদের জাতি ভাই আটকাইতো। কথা বলছেন ভাই? আমাদের জাতি ভাই আছে যারা আসলে নামে মুসলমান, জিজ্ঞাসা করে হুজুর আপনারা যে এটা কর, আপনারা ওইটা কর, আসলে এটা কি হুজুরের বলার বিষয় না আল্লাহর বলার বিষয়টা? হুজুরের মুখ দিয়ে আল্লাহ ভাই কথা বলছেন না। নবী রাসূল যদি ইচ্ছা করে আসতে না পারে, নবী রাসূলকে কে পাঠাইছে? আল্লাহ পাঠাইছে। আপনাকে কে পাঠাইছে? আল্লাহ পাঠাইছে। আবার যেদিন আল্লাহর ইচ্ছা হয় ওই দিন কি করবে? কথা বলেন না কেন? যেদিন আল্লাহর ইচ্ছা হয় বয়স ষাট লাগবে না, বয়স সত্তর লাগবে না, বয়স দেড়শো লাগবে না, পঞ্চাশ বছর হওয়া লাগবে না, বিশ বছরের যুবক আল্লাহ উঠে গেছে কিনা? এখন যদি আমি যদি চিন্তা করি যে আমি একশো বছর হায়াত পাবো, একশো বছর পরে যদি জরিপটা সিএস এর পরে আর এস হয়েছে, আর এস এর পরে কি হয়েছে? পিএস হয়েছে, এরপরে একটা রেকর্ড আবার হবে, হয়তো আমি আমার নামে একটা দলিল করে নিব। এই দলিলের চাইতে কি আল্লাহর যে দলিল কোরআন, এই কোরআন কি দুর্বল না সবল?
বলেন না, সবল না দুর্বল? সবল। কিন্তু এত সবল একটা দলিল দেড় হাজার বছর পূর্বে মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে পাঠানোর পরেও আজকে আমরা সেই রাসূলের উম্মত কতজন লোকে আজকের যে সূরাটা, এই সূরার অর্থটা পারে? কিন্তু দেখা গেছে কেউ যদি আইসা দেখাই দেয় ভাই এই জায়গাটা দলিল হয় নাই, শুধুমাত্র মুখে দিয়া গেছে ছোটনার তারারে, তুমি শুধুমাত্র একটা পিটিশন করো, কালাগঞ্জে যাইয়া মোহরের কাছে একটু যোগাযোগ কইরা শুধুমাত্র বলো যে আমার দাদার জমি, দেখবা যে এদের ঘুম নাই। আপনি কি যাইবেন না বলেন? আপনারা যদি বলে এই জায়গাটার মালিক আপনি ছিলেন আপনার দাদা, কিন্তু দলিল দেয় নাই, শুধুমাত্র মুখে তাদেরকে দিয়ে গেছে, এটা আপনি যাইবেন কিনা? যাইবেন। কিন্তু দেড় হাজার বছর পূর্বে আপনার আমার নবীকে আটকানোর জন্য যেভাবে ইহুদিরা চেষ্টা করেছিল, আজকে হাজার হাজার আলেম এই কয়েক বছরের ভিতরে জেল খাটছে কিনা বলেন? অনেকে প্রশ্ন করে, হুজুর এত ভালো মানুষ হলে জেল খাটবে কেন? তা আমি বলি, এত খারাপ মানুষ যদি হয়ে থাকে তো ইউসুফ আলাইহিস সালাম এর চাইতে বেশি খারাপ ছিল, যেহেতু জেল হয়েছে।
জি।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কোন কোন সময় খারাপ মানুষের জেল হয়, কোন কোন সময় নবী রাসূলেরও জেল হয়, কিন্তু জাতি সেটা বুঝতে পারে না।
হয়।
জাতির হাত থেকে যেদিন ছুটে চলে যায়, জাতির কাছ থেকে যেদিন চলে যায়, সেদিন জাতি আফসোস করবে আর বলবে ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। ওই দিন আফসোস করবে, নিজের পায়ের জুতা এটা নিজের কপালে মারবে, নিজের গালে চাপটাবে, নিজের বুকের মধ্যে নিজের জুতা মারবে আর বলবে আমি কেন মানুষ হলাম, আমি কেন জানোয়ার হইলাম না, আমি যদি একটা কুকুর হইতাম, আমি যদি একটা জঙ্গলি শুয়োর হইতাম, তারপরও আজকে আমার বিচার হতো। জাতি কিন্তু এটা বুঝতে পারতেছে, দেড় হাজার বছর আগে যেমনি রাসূলকে কষ্ট দিয়েছে, আজও কিন্তু ভালো মানুষকে এভাবে জাতি ভাইয়েরা কষ্ট দেয়, বিজাতিরা। ওই দিন ইহুদিরা কষ্ট দিছে, ওই দিন মুশরিকরা কষ্ট দিছে, ওই দিন রাসূলকে প্রশ্ন বেদিনেরা করেছে। আজকে আমাদেরকে যে মুসলমানের প্রশ্ন করে, একটা লোক আমার এই বয়সে বেদিন প্রশ্ন করে নাই। যত প্রশ্ন আছে তসলিমা নাসরিন মুসলমানের ঘরে হয়েছে না বেদিনের ঘরে হয়েছে? কথা বলেন। এটা আপনাদের কুমিল্লার সন্তান তসলিমা নাসরিনের বাড়ি কোথায় জানেন? দেবিদ্বারের সন্তান। জানেন নি? জানেন না। কিন্তু দেখা গেছে যুগে যুগে এই কুলাঙ্গার এত নিকৃষ্ট লোক মুসলমানের ঘরে জন্ম নিচ্ছে, তার কারণ হচ্ছে মুসলমানরা তাদের পিতৃ সম্পদের প্রতি যতটুকু আগ্রহ, তাদের রব যে তাদেরকে সৃষ্টি করে তাদের যে ডকুমেন্ট দিয়েছে, যে পার্লামেন্ট মেম্বার তাদেরকে বানিয়ে দিয়েছে, সেই পার্লামেন্ট মেম্বারের সদস্য হইয়া সেই সেই কোরআনকে একদিনও হাতে লয়ে বা করে একটু চিন্তা ভাবনা তারা করে, যার কারণে তাদের ঘরে এরকম কুলাঙ্গার, এরকম রাসূল দুশ্মন, আল্লাহ বিরোধী লোক হাজার হাজার তৈরি হয়ে সামনের দিকে আসতেছে। নাউযুবিল্লাহ বলে আমাদের উচিত আমরা যেন আল্লাহ রাসূলকে সম্মান করা শিখি। নবী নবীদেরকে সম্মান করা শিখলে আপনি ওলামায়ে কেরামকে সম্মান করা শিখবেন, ওলামায়ে কেরামকে সম্মান করা শিখলে মুসলমানদের অস্তিত্ব খুঁজে পাবেন। আর যদি আপনি মুসলমানদের অস্তিত্ব খুঁজে না পান, তাহলে বুঝতে হবে আপনি এখনো আল্লাহর প্রকৃত বান্দা হতে পারেন। মুসলমানদের অস্তিত্ব খোঁজার জন্য কোথায় যেতে হবে? দেড় হাজার বছরের পূর্বের যে কোরআন, সেই কোরআনকে আপনার গ্রহণ করতে হবে। এছাড়া আর কোনো কিছু আমি যা কিছু বলেন আপনি সব মেনে নেব, কিন্তু কোরআনকে যদি না বোঝেন, কোরআন যদি না পড়েন, কোরআনের কাছে যদি না আসেন, তাহলে আপনার কিছুই আপনি এখন পর্যন্ত বুঝলেন না। তাহলে আমাদের এই বারোই রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাস এটা রাসূলের আগমনের মাস, এই মাসে ইনশাআল্লাহ আমরা একটা অনুষ্ঠান করব। ধর্মীয় যে অনুষ্ঠানগুলা, এগুলা কিন্তু আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছে। সপ্তাহে যে জুমার দিনটা, এটাও মোটামুটি বিদায়ের পথে। কারণ আজ থেকে তিরিশ বছর বা বিশ বছর আগে দেখেছি আমার দাদার সমতুল্য লোকেরা সকাল এগারোটা বাজে গোসল কইরা চলে আসতো মসজিদে। আর আজকের যুবকরা কতটা বাজে আসে মসজিদে বলেন? কথা বোঝেন নাই? আরে মিয়া, সাতাইশ বাজে এখন। জামাতে যদি দাঁড়ায় যায় তিরিশে, কমপক্ষে বিশ জনে জামাত পেত। এখনো অনেকে বাড়ির দিকে সাতটা কান্দে নিয়ে আসতেছে, এখনো অনেকে কি আসতেছে। আজকে বিশ বছর পূর্বের মুসলমানেরা আমাদের চাইতে ইমানের দিক দিয়ে শক্তি বেশি ছিল না কম ছিল?
বেশি ছিল।
বেশি ছিল। বৃহস্পতিবারে আসলে কাপড়টা বলছে, একটা কাপড় ছিল ঘরে, বলছে কাপড়টা দিয়ে দাও, শুক্রবারে জুমাতে যায়। কিন্তু আজকে আমাদের ঘরে ডজনে ডজনে কাপড়, অনেক মুসল্লি আছে গামছাটা বলতে যায় মসজিদে এসে। যুবকরা দেখেন আপনি, কয়জন যুবক নেসপুস পোশাক পরছে, যে লিবাস তাকওয়া, তাকওয়ার পোশাক কয়জনে পরেছে? অনেকেই দেখতেছে টেডি পরছে, অনেকে একটা কোন রকম নিজের বডিটা দেখানোর জন্য কি পোশাক পরছে। তাইলে তাকওয়া কি বাড়তেছে না কমতেছে?
তার কারণ হচ্ছে ধর্মীয় অনুষ্ঠানগুলো আমাদের মধ্য থেকে আস্তে আস্তে বিদায় নিতেছে। রাসূলের আগমনের ব্যাপারে আমাদের অনেক কিছু জানার আছে, যেটা হয়তো এই জমিনে দুইটা ভাগ হয়ে আছে। একটা বলতেছে সিরাতুন নবী, আর একটা বলতেছে কি মিলাদুন নবী। আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি। মিলাদ অর্থ আল্লাহ রাসূলের জন্ম, সিরাত মানে কি আল্লাহ রাসূলের চলাচরিত্র। আপনার জীবন ব্যবস্থাটা আপনি শিশু থেকে হয়েছেন। শিশু ছাড়া আপনার কোনো মানুষ এমনি কি আপনি ষাট বছরের কোনো পুরুষ আসমান ফেটে ছাদ ফেটে ঘরে আসছে? একদিনের বাচ্চা, দুই দিনের, তিন দিনের, দুই বছর, আড়াই বছর, তিন বছর, আস্তে আস্তে আপনি হেঁটে হেঁটে এই পর্যন্ত আপনার ষাট বছর পদার্পণ হয়েছে। এভাবে আপনার আমার জীবন থেকে এই যদি ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো যদি বিলীন হয়ে যায়, মুসলমানরা এমনিই তো কোরআন হাদিস থেকে দূরে আছে, তারপরে আরো বেশি দূরে চলে যাবে। গঙ্গার জলে গিয়ে হয়তো বা যাবে জাহান্নামে, নয়তো বা যাবে তারা চিন্তা করবে যে আমরা কোথায় যাব। আমাদের দরকার আছে কিনা বলেন? ইনশাআল্লাহ বারো রবিউল আউয়াল সম্পর্কে আলোচনা ইনশাআল্লাহ। আজকে কত তারিখ? সোমবারে সম্ভবত বারোই রবিউল আউয়াল, সম্ভবত সোমবারে, ক্যালেন্ডার দেখে যে সোমবারে ইনশাআল্লাহ, সোমবারে রাত্রে আমাদের এনে বারোই রবিউল আউয়াল সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা এবং দোয়ার আয়োজন থাকবে। আপনারা সবাই আসবেন তো ইনশাআল্লাহ? আসবেন তো সবাই? এই বিষয়ে জানবেন, বই পুস্তক পড়বেন। আল্লাহর নবী আসছে, আল্লাহর নবী কি নিয়ে আসলেন, আল্লাহর নবী আমাদের জন্য কি দিয়ে গেলেন, আমাদেরকে কেন আল্লাহ পাঠাইলেন এবং আমাদেরকে ইন্তেকালের পরে আমাদের কি হিসাব নিকাশ দিবেন, এগুলো আমাদের জানার দরকার আছে কিনা? কথা বলে জানার দরকার আছে কিনা? বাবার ইন্তেকাল হয়েছে দশ বছর হয় নাই, কিন্তু এই জমির মালিক এখন আপনি। পাঁচ বছর হয় নাই, গতদিন ইন্তেকাল করছে, আজকে থেকে আপনি বলতেছেন এই জমির মালিককে আমি, কিন্তু আপনি আবার দশ বছর পরে এই দুনিয়া ছেড়ে চলে গেছেন। দশ বছর বসবাসের জন্য আপনার যতটুকু আগ্রহ ছিল কাগজপত্র, বাবার সম্পদ বুঝা রাখা, পরকালে আপনি সারা জীবন থাকবেন ওই জায়গা যেখানে আর কোনো শেষ হবে না। ওই দিনের বিষয়বস্তুগুলো আমাদের জানার দরকার আছে কিনা? কথা বলে জানার দরকার আছে কিনা? অবশ্যই আছে। আমরা একটু চিন্তা করব, চেষ্টা করব এবং যে আয়াতের যে শান নুজুল, এই শান নুজুলটা যদি আপনি জানেন, আয়াতের অর্থটা যদি আপনি বোঝেন, তাহলে একদিন কোনো না কোনো সময় আপনার সামনে প্রশ্ন করতে পারে। এমন এক শ্রেণীর লোক আছে দেশে, হুজুর জঙ্গলও খালি না, মসজিদে বলে খালি না। নাউজুবিল্লাহ বলতেন না, জঙ্গল তো খালি না, এটা নিশ্চিত। কারণ জঙ্গলে থাকে কি বলেন না কেন? জঙ্গলে কি থাকে? হিংস্র জানোয়ার থাকে, জংলায় বিষাক্ত সাপ থাকে, জংলায় বিভিন্ন গাছগাছালির ওষুধপত্র থাকে, কিন্তু মসজিদে কি হিংস্র জানোয়ার থাকবে? তো মসজিদ খালি না? আসলে জঙ্গল খালি না, কিন্তু আমরা জঙ্গলার মানুষ হইতে চাই না। আমরা আল্লাহর নবীর রেখে দেওয়া বিধান অনুযায়ী, প্রদর্শিত বিধান অনুযায়ী আমরা আল্লাহ রসুলের আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন কর্মী হতে চাই। কি বলেন? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন কি কর্মী? কথা মনে রাখবেন, নেতা না, নেতা একমাত্র কে? কথা বলেন।